যে বিয়ে বাড়ির মেইন গেটটা, আর এখানে এখানে এই যেখানে প্যান্ডেলের কাজ অনেকটা হয়ে গেছে। একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখে আসি। এই যে কি সুন্দর, উপর থেকে মনে হচ্ছিল না কত অল্প জায়গা, আর ভেতরে এসে দেখা যাচ্ছে যে অনেক বড় সড়ো জায়গা, মানে স্পেস অনেক বেশি। আজকে হচ্ছে আমরা যাব একটু পরে ছেলের বাড়িতে তত্ত্ব দিতে। তো আমি মাত্র আসলাম বাসা থেকে, এই মিদে বাসার সামনে। এখন আমি নিচে, যেখানে মেনলি কালকে না পরশু দিন বিয়ের প্রোগ্রাম শুরু হবে। বিয়ে বিয়ে একদম বিয়ে বিয়ে ভাবটা চলেই আসছে, সব কিছু একদম সুন্দর, খুব সুন্দর। আর এখানে তো সব কিছু ডেকোরেটর জিনিসপত্র আস্তে আস্তে করে আনা হবে। রান্না বান্না কোথায় করা হবে আমি জানি না, তবে গরু জবাই হবে হয়তো কালকে, গায়ে হলুদ না, হ্যাঁ কালকে রাত্রে। আজকে হচ্ছে আঠারো তারিখ, কালকে উনিশ তারিখ, উনিশ তারিখে গায়ে হলুদ হবে, আর বিশ তারিখে শুভ বিবাহ। তো সবাই দোয়া করবেন। ভালোই লাগতেছে, সুন্দর। আর এগুলো আমার টেবিলের জিনিসপত্র। আর এই সাইডটা এখনো কাভার করা হয়নি। আর এই যে তো কাকাদের বাসা দেখা যাচ্ছে ওই যে পাশে, উপর থেকেও দেখা যেত সুন্দর করে, কিন্তু ভেতর সাইডটা আমি একটু মেইন বিয়ের যে ভেন্যু সেটা দেখাচ্ছি। আর ওই সাইডে ওই যে দেখে আসলাম একটু আগে, ভাইয়ারা হচ্ছে ইয়ে করতেছে, কি বলে, উম বিয়ের গেট বানাচ্ছে। আচ্ছা গেটটা একটু দেখে আসি। আর যে কাপড় টাপড় বাকি এগুলো দিয়ে হয়তো, ও আচ্ছা স্টেজ, স্টেজের কাপড়টা করবে বসারে, যেখানে নেট টেট না, এগুলো নেট নেটের কাপড়, তো এটাতে নেট হবে হয়তো, মানে বর যেখানে বসবে এখানে। মশারিওয়ালা আসছে। হ্যাঁ সব কিছু মিলে সবই সুন্দর। তো একটু বিয়ের গেটটা আরেকবার দেখে আসি, তাই না? বিয়ে উপলক্ষে সবকিছু রং টং মানে রং চং একদম সুন্দর করে করা হয়েছে। আর এইদিকে আমি আর একটু বিয়ের গেটটা দেখে আসি। এই যে বিয়ের গেট, বিয়ের গেটেরও কাজ চলতেছে। ভাইয়া এই যে এই পাশে আর একটা পাশ বাকি ভাইয়া, ওইটা পাশ করা হবে না নাকি ওই যে আরেকটা পাশ ফাঁকা রাখা ওখানে?
ফাঁকা থাকবেন না।
ও ওখানে বড় স্টেজ করা হবে নাকি? তা
অনেক কাপড় মারবানে কাই।
ও আচ্ছা বাকি একই, বুঝতে পারছি। ওইটা তো পেছন সাইড, আমি তো সামনের সাইডে যা ভিডিও করি না। হ্যাঁ এই বাসটা তো খুলে দেওয়া হবে তাই না? ও তো দাঁড়ানোর জন্য শুধু।
হ্যাঁ, কাপড় উল্টো ভাঁজ করে মেরে দাও। হ্যাঁ, ওই দুইটাই।
এনারা কি যেতে পারবে নিচ দিয়ে? আচ্ছা তো এই হলো অবস্থা। এখন আমি যাবো উপরে, এখন উপরে যাইনি।